দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, এক টান দেওয়ার পরে দ্বিতীয় টান কিন্তু লাগে না, এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ট্রিমার দেখাবো যারা অনেক দিন ওয়েট করেছেন ভালো একটা ট্রিমার কিনবেন, যারা ট্রাভেল কোথাও ঘুরতে যাচ্ছেন অথবা যে ভাইয়েরা দেশের বাইরে যাচ্ছেন পড়াশোনাতে অথবা জব হোল্ডারে যারা যাচ্ছেন, তারা কিন্তু বাংলাদেশ থেকে প্রথমে একটা ট্রিমার নিয়ে যায়, যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যেটা লাগেই সবার। এবং যারা বাংলাদেশে আছেন এবং তারাও কিন্তু চাচ্ছেন একটা ভালো ট্রিমার কোনটা হয়। আমি আজকে রিয়েল কাজ করে দেখাবো যে আসলে কোনটা ভালো। আসলে সবচেয়ে ভালোর মধ্যে, ছোটোর মধ্যে এবং কমফোর্টেবলের মধ্যে সবচেয়ে বেটার হচ্ছে এই মডেলটা। এটা VGR ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আর এটার ফিচার হচ্ছে আপনি একবার চার্জ দিয়ে লং টাইম চালাতে পারবেন। আর এটার প্রোডাক্টটা দেখলে আপনি বুঝতে পারবেন। আমরা প্রোডাক্টটা একটু আনবক্সিং করে দেখি। এই যে দেখেন, ছোট্ট খুব কিউট একটা প্রোডাক্ট। এটা আপনি যেই কোনো জায়গায় ইজিলি পাবে নিতে পারবেন। এটার মধ্যে যা যা থাকছে, এই যে দেখেন, এটার মধ্যে সুন্দর একটা পাউন্স ব্যাগ থাকছে। আপনি যদি কোথাও ট্রাভেল করেন এটাতে ঢুকাই কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। এক। দ্বিতীয় হচ্ছে এটার মধ্যে তিনটা ক্লিপ আছে, আপনি যে কোনো সাইজ করে নিতে পারবেন। এটা অয়েল আছে, একটা ব্রাশ আছে। আর সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটার মধ্যে টাইপ সি দেওয়া আছে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার মোবাইলের চার্জ দিয়েও চার্জ দিতে পারবেন। তো আসলে আমরা তো এইগুলো এটাতে ছিল। তো আমরা এই যে প্রোডাক্টটা হচ্ছে এটা খুবই কিউট এবং এটা হচ্ছে ম্যাগনেট দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা একটু কাজ করে দেখি। আসলে আমরা তো বললাম অনেকক্ষণ, আসলে দেখেন এটা দিয়ে কাজ করলে কয় মিনিটে আপনি ফুলটাই করা যায়, আমরা একটু দেখেন, আমরা একটু দেখবো। দেখেন একবারে ইজিলি পাবে। এই যে আমি দেখলাম, আমি নিজেরটা করে দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, এক টান দেওয়ার পরে দ্বিতীয় টান কিন্তু লাগে না, এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন আমার কাজ কিন্তু শেষ। কয় মিনিট লেগেছে হয়তো আমি জানি না, কিন্তু দেখেন একবারে স্মুথলি হয়ে গেছে। এটা তো একবারে ক্লিন শেপের মতো। আমি যাদেরকে বলবো যে ভালো কোনো লাগবে, কারণ ভাই আমরা সেল করে আমরা জানি এই একটা প্রোডাক্ট সবচেয়ে ভালো এবং সবচেয়ে ইউনিক একটা প্রোডাক্ট। এটা দিয়ে আপনি শেভ করলে আপনি মনে হচ্ছে, আমি যদি একটা মুখটা ওয়াশ করি তো মনে হচ্ছে একটা ক্লিন শেভ করেছি, এরকম হবে। আবার এটার সিস্টেমটাও বলে দেয়, এই যে দেখেন এইভাবে করে যদি আপনি এইভাবে দেন আরো ছোট হয়ে যাবে, একবারে ক্লিন শেপের মতো হয়ে যাবে। এটা একবার কিন্তু আমি দিয়েছি, দ্বিতীয়বার লাগবে না। এটা খুবই চমৎকার, খুবই চমৎকার। আর এটা ফিনিশিং দেখেন, অত্যাধিক ভালো একটা ফিনিশিং। এটা দিয়ে আপনি যদি ক্লিন শেপের মতো হয়ে যায়, এটা দিয়ে আপনি ট্রিমার করলে আপনার ট্রিম না মনে হচ্ছে আপনি ক্লিন শেপটা করে ফেলেছেন। একবারে ইজি প্রসেসে দেখেন, এক মিনিটও লাগবে না আপনার ট্রিম শেপটা করতে। তো যারা চেয়েছেন ভালো একটা ট্রিমার নেবেন, লং টাইম ইউজ করবে, তাদেরকে বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এই একটা প্রোডাক্ট আমরা হিমালয় গ্যারান্টি সহ দিব। আপনি এই প্রোডাক্টটা নিয়ে এক মাস ইউজ করবেন, আর 2 বছর, এক মাসের ভিতরে যদি চুল পরিমাণ প্রবলেম হয় সেটা চেঞ্জ পাবেন, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।